অল্প অল্প বৃষ্টি পড়ছে, বাট is it good.
অল্প অল্প পড়েই যাচ্ছে, দারুণ লাগছে।
এদিকে রোদ্দুর কিন্তু বৃষ্টি। এই হচ্ছে হোটেল ওয়েসিস। ছোটবেলায় এসেছিলাম একবার, তারপরে আর আসা হয়নি, দুঃখিত। না না, এসেছিলাম একটা, খাবার খুব ভালো ছিল, কিন্তু একটা খাবারের হজম করিয়ে তারপরে আর একটা খাবার আসছিল।
খাবার খুব ভালো ছিল। আমরা প্রথম আমরা প্রথম আইসক্রিম খেয়েছিলাম ওখানে টুটি ফুটি, সেটা আমরা কোনোদিন আগে খাইনি। মানে ওখানে গিয়ে আমরা প্রথম খেয়েছিলাম, প্রায় আজ থেকে প্রায় তোমার পনেরো ষোলো বছর আগেকার কথা।
না, আমার ভালো মনে আছে ওখানকার খাবার। একবার অর্ডার দিলে এক ঘন্টা বাদে আসতো।
আরে কোলম্যান, এখানে কোলম্যান, কোলম্যানের কারখানা এটা
সত্যি এক ঘন্টা বাদেই এসেছিল বলো। এটা কোলম্যানের কারখানা। আমি ভাবলাম ওটা বরফের কিছু একটা কিছু সামথিং ব্যাপার, কিন্তু বাট জানি না ওটা কি, বলতে পারবো না।
সামথিং নয়।
এই রাস্তা দিয়ে যাওয়া আসা লেগেই রয়েছে, কিন্তু বলতে পারবো না যে কিসের জন্য কি। আমি এখানে রীতিমতন জুতো খুলে পা তুলেই বসে পড়েছি। তাহলে একটু গান চালিয়ে দিই।
ওই এখন এলো না,
এখানে এফএম চালানো
যত লেখা থাকে একা একা, সেই গানের না শোনা সুর আঁকা একা একা, ছুঁয়ে যায় তবু কখন এসে। যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা, যদি বলি সে সবই তোমারই।
রেস্টুরেন্ট। এটা এটা অরিজিনাল হায়াত নয়, অরিজিনাল হায়াত হচ্ছে সল্টলেকে,
সেটাই তো
সল্টলেক স্টেডিয়ামের ওখানে।
কতক্ষণ লাগবে দেখা অনেক
বাট এই হচ্ছে বিসলারি, এই হচ্ছে বিসলারির ফ্যাক্টরি। আপনারা যদি ওই বিড়লা টেম্পলে আসেন বা আসার চেষ্টা করেন তো অবভিয়াসলি ট্রাই করতে পারেন, খুব ভালো জায়গা। এখানে দেখুন বৃষ্টি নেই কোনো। Welcome to the city of joy Kolkata লেখা আছে।
বকখালি একশো সাঁইত্রিশ
আর তো বেশি দিন নয় আমাদের কলকাতায় দুর্গাপুজো, আর একশো দিন বাকি করে জ্যামের দেখা।
সোমবার যাচ্ছি বলেছে।
এরা হচ্ছে একদম,
হ্যাঁ, সিগন্যাল।
ও আচ্ছা সিগন্যাল। এটি হচ্ছে সব থেকে একটা বিরক্তির ব্যাপার।
হ্যাঁ, এটা এ কি যুদ্ধ, এই যুদ্ধ বিমান এখানে কি করছে?
শ্যামলী পরিবহনের বাস চলে যাচ্ছে, ইরানি থেকে চলে এসেছে।
ইয়ে বাবা,
হ্যাঁ, একটা নিউজ আজকে দেখলাম যে কি ইরানিতে ইয়ে হয়েছে, মিসাইল ছেড়েছে। হুম, মিসাইল ছেড়েছে।
ছাড়ুক, যেন যেন আমাদের এখানে না এসে পড়ে, কারণ আমরা আজকে মাসির বাড়ি যাচ্ছি।
না ব্যাপারটা, না এটা ব্যাপারটা এখনো পর্যন্ত আমরা সাঁতরাগাছিতে পৌঁছাইনি।
মেঘটা কেন উঠেছে দেখো পাহাড়ের মতো,
হুম,
সাদা পাহাড়।
টাকা সবাই তাকিয়ে যাও তুমিও।
দেখতে দেখতে দেখো আমরা হাওড়ায় ঢুকে গেছি। এরপরে এই ব্রিজটা ক্রস করলেই আমরা কলকাতায় পৌঁছে যাব। তো দেখো এই পাশে নবান্ন আর শাড়ি দিয়ে এত সুন্দর বোগনভিলার গাছ লাগানো আছে যে তোমাদের কি বলবো। আর এখানে দেখো চেকিং
পাতনগরী।
এখানে এত বোগনভিলা, বোগনভিলার গাছ।
হয়, মানে টোল প্লাজা আছে। টোল প্লাজাটা ক্রস করেই এরকম হচ্ছে বিদ্যাসাগর সেতু।
এই যে আমরা চলে আসলাম।
বিদ্যাসাগর সেতুটা ক্রস করলেই পড়ছে তোমার পার্ক স্ট্রিট। আর পার্ক স্ট্রিট থেকে তোমার দেখাবো ভিক্টোরিয়া মেমোরিয়াল। তো এখানেই হচ্ছে এসপ্ল্যানেড। তো আমরা ওই রুটটা না ধরে ধরবো বালিগঞ্জের রুটটা। বাঁ দিকে না গিয়ে আমরা যাব ডান দিকে। এটা দেখো হাওড়ার সব থেকে বড় রিভার সাইড মল, সেটা হচ্ছে আপনি মল। আর ওই দূরে দেখা যাচ্ছে যে তোমার হাওড়া ব্রিজ। আমরা এখন বিদ্যাসাগর উপর দিয়ে যাচ্ছি। তো তোমাদের সঙ্গে ওখানে গিয়ে আর সেরমভাবে ক্লিপ নেওয়া হয়নি। তো মাসির বাড়ি থেকে আমরা গেছিলাম গড়িয়াহাটে, চলো তোমাদের সঙ্গে সেটা শেয়ার করি।
হচ্ছে তোমার খিদিরপুর ডক, ওই দিকটা কিন্তু বৃষ্টি হচ্ছে এখনো পর্যন্ত, আমরা ঠিক বুঝতে পারছি না। আর এটা পুরো কলকাতা যে সিটিটা আছে সেটা তোমার দেখা যাচ্ছে।
না না, ওদিকে বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ, ওদিকটা বৃষ্টি পড়ছে।
এখানে সানসেট হচ্ছে বলে একদম ব্যাককে একদম পুরো কিছু বোঝা যাচ্ছে না। এখানে সানসেট হচ্ছে। গাছ নেই কি করে বলে, শহরে যেন বেশি গাছ।
Headquarter Bengal.
Headquarter S S K.
এখান থেকে আমরা মা ব্রিজের ওপরে উঠে একদম পৌঁছে যাব পার্ক সার্কাস। তো ওখান থেকেই মাত্র দশ পনেরো মিনিট যদি জ্যাম না থাকে তাহলেই আমরা পৌঁছে যাব মাসির বাড়ি। তো মাসির বাড়িতে গিয়ে আমার মাসি খুব ক্যামেরা শাই, তো ওই জন্য আমি ভিডিও কোনো কিছু ক্লিপ নিইনি।
আমাদের এই পথ দিয়ে যেতে যেতে দুটো বিড়লা মন্দির পড়ে। একটা হচ্ছে কোনা হাইওয়ের ওখানে পাঁশকুড়া বা পাকুড়া যে জায়গাটা আছে সেখানে একটা বিড়লা মন্দির পড়ে, আর এটা হচ্ছে বালিগঞ্জের বিড়লা মন্দির। এই দুটো মন্দিরেই যাইনি, যদি আসার পথে হয়। এটা খুব তাড়াতাড়ি বন্ধ হয়ে যায় ছটার মধ্যে, তো ওই জন্য যাওয়া পসিবল হয়নি। তো এরপরে আমরা দেখো মাসির বাড়ি থেকে ঘুরে দেখা করে আমরা চলে এসেছি সব থেকে পপুলার যে আমাদের তিনটে কলকাতায় শপিং আছে জায়গা, সেটা হচ্ছে গড়িয়াহাট, হাতিবাগান এবং পার্ক স্ট্রিট। আমরা আজকে চলে এসেছি গড়িয়াহাটে। তো দেখো আমরা এখানে ফ্যাশন আপে গেছিলাম, তো এখানে বারণ করছে যে ভিডিও করা অ্যালাউ নেই, তো ওখান থেকেই সেরকম কিছু কিনিনি। তো মার্কেটটা খুব ভালোভাবে ঘুরে একটাই মাত্র টপ পছন্দ হয়েছে। আমার মনে হলো হাতিবাগান কিংবা পার্ক স্ট্রিটের তুলনায় একটুখানি দামটা গড়িয়াহাটে একটু কস্টলি। আর এখানে দেখো খুব খিদে পেয়ে গেছিলো সমস্তটা ঘুরে, তো ফুচকা আর আইসক্রিম খেয়ে আমরা এখানে নাগেট কিনে নিয়েছিলাম ওই হরিণঘাটার যে ক্যাব থেকে, তো সেখান থেকে কিনে নিয়ে আমরা গাড়িতে কিছু ওখানের মধ্যে সেরকম ছিল না, তো ওখানে খেয়ে আমরা চলে এলাম বাড়িতে। তো আস্তে আস্তে দেখো তোমাদেরকে দেখায় যে বিড়লা মন্দিরটা কিন্তু একেবারেই বন্ধ হয়ে গেছে। প্রায় তখন বেজে গেছে সাড়ে নটা, আর আমাদের এদিকটা আসতে অনেকক্ষণই টাইম লেগেছে। তো আজকের আর সেরমভাবে কোনো রকম করিনি, তো বাড়িতে এসে তোমাদের সঙ্গে কথা বললাম।
খুব বিধ্বস্ত অবস্থা, চুল ফুল পুরো খুলে গেছে। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। এরপরে খেয়ে দিয়ে শোবো।
আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। বাই।